Hello friends, good evening. আজকে দেখো আমি কি বানাচ্ছি। একটা সহজ পদ্ধতিতে একটা জুস বানাবো। আপনারা দেখো আমি এখানে কি কি দিয়েছি। পেপার বোটে একটা 10 টাকা দামের জুস দিয়েছি, জল দিয়েছি, আর এটা গ্লুকন-ডির ডিবিটা আমি রেখেছিলাম, ট্যাংয়ের পাউডার ওইটা দিয়ে দিলাম। তারপরে এখানে আমি অ্যাড করব লবণ হালকা পরিমাণের। তারপরে এটা জলজিরা অপশনাল হয়, এটা দিতে লাগবে। আমার কাছে পুদিনা পাতা আর লেমন নেই, তাই আমি এটা অ্যাড করতে পারিনি। সো আপনাদের কাছে থাকলে আপনারা অ্যাড করে নিতে পারেন। গরমের দিনে খুবই টেস্টি আর বহুত সহজ হয়, তিনটা জিনিস দিলেই হয়ে যায়। এমনি তো আমরা দোকান থেকে হঠাৎ লোকজন বাড়িতে আসলে আমরা দোকান থেকে গিয়া বড় বড় বোতল কিনে আনি না, তাই না? তো আপনারা কি করতে পারবেন, এটা সহজ পদ্ধতি, এই তিনটা জিনিস যদি ঘরে থাকে আপনারা সহজ সুন্দর করে বানিয়ে দিতে পারেন। আমি এটা খাইয়ে এখন বলছি কেমন লাগছে। Wow, so tasty! এটা বাজারের ম্যাঙ্গো জুসের থেকে কেনার থেকেও অনেক টেস্টি হবে। আপনারাও খায়া টেস্ট করে দেখতে পারেন বানিয়ে। চলো, bye bye, good night, শুভরাত্রি। আপনারা সবাই ভালো থাকুন।